আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। বিভিন্ন আন্দোলনের সময় বিভিন্ন মিছিলে এবং বিভিন্ন মিটিংয়ে যে হামলা করছে যে সমস্ত ছাত্ররা, ওই সমস্ত ছাত্রদেরকে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছে। ওই ব্যাপারে নিয়ে একটা সংবাদ, এবং এইটা যে গ্রহণ করছে এবং এই সিদ্ধান্তটা যে নিছে এটা ভালো আমরা মনে করি। ছাত্র আনদোলনে হামলা, রাবি ছাত্রলীগ সভাপতি সম্পাদক সহ ছয় জনের ছাত্রত্ব বাতিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি হামলা ও শৃঙ্খলা ভঙ্গের অপরাধে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান বাবু ও সাধারণ সম্পাদক আসাদুল্লাহ হিল গালিব এবং সাবেক সভাপতি গোলাম কিবরিয়া ও সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ রুনু সহ ছয় নেতার ছাত্রত্ব বাতিল করা হয়েছে। বিভিন্ন মেয়াদে তেত্রিশ জনকে শাস্তি দেওয়া হয়েছে। এদের অধিকাংশই ছাত্রলীগের নেতাকর্মী। ঠিক আছে, এরকম শুধু আমি মনে করি যে শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় না, দেশের অন্যান্য যে সমস্ত বিশ্ববিদ্যালয় আছে সেখানে এই ধরনেরই বন্দোবস্ত করা উচিত। প্লাস যেই দলের এই ছাত্র হোক, শুদ্ধি অভিযান করে আস্তে আস্তে এই ছাত্রদেরকে এমনভাবে ই করে আনতে হইব যেন এরা পড়াশোনার মধ্যেই থাকে। দুই বছর বহিষ্কৃতরা হলেন সমাজ সমাজকর্ম বিভাগের ছাত্র শামীম রেজা, তিনি আব্দুল লতিফ হল ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। সমাজকর্ম বিভাগের ছাত্র মিনহাজুল ইসলাম, তিনি বঙ্গবন্ধু হলের সাবেক দপ্তর সম্পাদক। ছাত্রলীগ কর্মী আবদুল্লাহ আল তাসফির ও আরবি ছাত্রলীগের ও ছাত্র আরিফুল ইসলাম। এক বছর বহিষ্কৃত হল হলেন সমাজকর্ম বিভাগের আলফি শাহরিন আরিয়ানা, তিনি বেগম রোকেয়া হল ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। দর্শন বিভাগের কিশোর পাল। ছয় মাস বহিষ্কৃতরা হয়েছেন সমাজকর্ম বিভাগের অনিকা আলম উষা ও মরিয়ম আক্তার শান্তা। পাঁচ বছর পাঁচ বছর টাকা জরিমানা পাঁচ হাজার পাঁচ বছর টাকা জরিমানা সহ ছয় মাস বহিষ্কার হয়েছেন মার্কেটিং বিভাগের শিক্ষার্থী অন্তর বিশ্বাস। কেবল পাঁচ হাজার টাকা জরিমানার শাস্তি পেয়েছেন মার্কেটিং বিভাগের শিক্ষার্থী নাজমুল হোসেন নাবিল।
মুচলেকা নিয়ে সতর্ক করা হয়েছে ফোকলোর বিভাগের শামীমা ইয়াসমিন জীবন, ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগের নাসরিন আক্তার নেহা, ইতিহাস বিভাগের তানজিনা আক্তার, চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাত্র ছাপচিত্র বিভাগের মুস মোসাম্মদ হুরাইমা আক্তার ও চারুকলা বিভাগের মোসাম্মদ তামান্না তাসনিম আখরিতা। এর আগে গত একুশে ডিসেম্বর রাতে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তেত্রিশ জন শিক্ষার্থীকে বিভিন্ন মেয়াদে শাস্তির তথ্য জানানো হয়। এতে র্যাগিং, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরাসরি হামলা, ষড়যন্ত্র, ইন্ধনমূলক কর্মকাণ্ডে তারা জড়িত ছিল। ভয় ভীতি, হলে সিট বাণিজ্য এবং গণরুমের ছাত্রীদের জোরপূর্বক স্লোগান দিতে বাধ্য করা, হলের কক্ষের তালা ভেঙে কক্ষ দখল, গভীর রাত্রে ছাত্রীদের ঘুম থেকে উঠিয়ে মিটিং, ব্ল্যাকমেল, ব্যক্তিগত জিনিসপত্রের তল্লাশি, হত্যার হুমকি ও মারধর সহ নানা অপরাধে এই শাস্তি প্রদান করা হয়েছে। আমি মনে করি দর্শক এটা ভালো হয়েছে, কেন যে কোনো জিনিসেরই কৈফিয়ত থাকা দরকার, হিসাব নেওয়া দরকার, শাস্তি থাকা দরকার, আইন থাকা দরকার। তার কারণ হলো ছাত্রদের ই থাকবো যে তারা পড়াশোনা করব, একে আরেক অপর ছাত্রের সাথে সুন্দর মিলমিশ থাকবো। একটা দেশের ছাত্রই তো সেই দেশের মেরুদণ্ড। তো দর্শক, আমি মনে করি এটা ভালো হয়েছে, আর এটা আমার ব্যক্তিগত অবজারভেশন, বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা যেটা বোঝেন। তো আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই যে তারা উপযুক্ত ব্যবস্থাই নিছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।